আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রহিমাহুল্লাহ বাংলাদেশের ইসলামী চিন্তা জগৎ, ওয়াজ মাহফিল, দাওয়াতি আন্দোলন এবং রাজনৈতিক অঙ্গনে এক উজ্জ্বল নক্ষত্র আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রহিমাহুল্লাহ, যার কণ্ঠে ছিল তেলাওয়াতের সুর, যার বক্তব্যে ছিল সাহসিকতা, যার জীবনে ছিল ত্যাগ তিতিক্ষার অগণিত অধ্যায়। চলুন আমরা জানি তার জীবন কাহিনী। শৈশব ও জন্ম। আল্লামা সাঈদী রহিমাহুল্লাহ উনিশশো চল্লিশ সালের দুই ফেব্রুয়ারি বাংলাদেশের দক্ষিণাঞ্চল পিরোজপুর জেলার সদর উপজেলার সাইদখালী গ্রামে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। পিতা মরহুম ইউসুফ আলী সাঈদী এবং মাতা মরহুমা মাজেদা খাতুন। প্রারম্ভিক শিক্ষা জীবন। ছোটবেলা থেকেই তিনি অত্যন্ত মেধাবী ও ধর্মপরায়ণ ছিলেন। পারিবারিক পরিবেশে তার ইসলামী জ্ঞান অর্জনের বীজ বপিত হয়। অল্প বয়সেই তিনি কোরআন মাজিদ হিফজ করেন। এরপর তিনি স্থানীয় মাদ্রাসায় প্রাথমিক ইসলামী শিক্ষা গ্রহণ করেন। উচ্চশিক্ষা ও ইলমের সন্ধান। এরপর তিনি দেশের বিভিন্ন খ্যাতনামা মাদ্রাসায় পড়াশোনা করেন। বিশেষ করে তিনি ময়মনসিংহের জামিয়া কাসিমুল উলুম মাদ্রাসা এবং ঢাকা আলিয়া মাদ্রাসার উচ্চতর ইসলামী শিক্ষা অর্জন করেন। তার বিশেষ দক্ষতা ছিল কোরআনের তাফসির, হাদিসের ব্যাখ্যা, ফিকহ এবং আরবি ভাষায়। ওয়াজ, বয়ান ও জনপ্রিয়তা। আল্লামা সাঈদী রহিমাহুল্লাহ খুব অল্প সময়েই তার বর্ণাঢ্য বক্তৃতা এবং কোরআনের গভীর তাফসিরের মাধ্যমে দেশের কোটি মানুষের হৃদয়ে জায়গা করে নেন। তার ওয়াজ ছিল হৃদয়গ্রাহী, যুক্তিপূর্ণ ও সাহসিকতায় ভরপুর। শুধু বাংলাদেশ নয়, আন্তর্জাতিক পর্যায়েও তিনি ইসলামী আলোচক হিসেবে পরিচিতি লাভ করেন। বিভিন্ন সময় তিনি সৌদি আরব, যুক্তরাজ্য, আমেরিকা, মধ্যপ্রাচ্য সহ বহু দেশে ইসলামের দাওয়াত নিয়ে সফর করেন। রাজনৈতিক জীবন। তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর একজন গুরুত্বপূর্ণ নেতা ছিলেন। জীবনের একটি বড় অংশ তিনি ইসলামী রাজনীতিতে সক্রিয়ভাবে যুক্ত ছিলেন। তিনি ধর্মীয় ও রাজনৈতিক মঞ্চ থেকে ইসলামী রাষ্ট্রব্যবস্থা প্রতিষ্ঠার আহ্বান জানিয়েছেন। তার রাজনৈতিক জীবন ছিল নানা চড়াই উতরাইয়ে ভরা। বিচার ও কারাবরণ। দুই হাজার দশ সালের উনত্রিশ জুন সরকার তার বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ আনে। এই অভিযোগকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মনে করেন তার অনুসারীরা। দুই হাজার তেরো সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাকে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড প্রদান করে। দেশব্যাপী এর প্রতিবাদে আন্দোলন গড়ে ওঠে। পরবর্তীতে আপিলের মাধ্যমে তার মৃত্যুদণ্ড পরিবর্তন করে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়। ধর্মীয় অবদান। কোরআনের তাফসীর ও হাদিসের ব্যাখ্যায় তার অবদান স্মরণীয় হয়ে থাকবে। কোরআনের আয়াতের গভীর ব্যাখ্যা, আরবি, উর্দু, ফার্সি ভাষায় দক্ষতা এবং দাওয়াতি ভাষণে তিনি ছিলেন অনন্য। তার কণ্ঠের সুরে ছিল মোহ, শব্দে ছিল চিন্তার খোরাক। মৃত্যু।
তেরোই নভেম্বর দুই হাজার তেইশ সালের রাত আটটা চল্লিশ মিনিটে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে তিনি ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুর সময় তার বয়স ছিল প্রায় তিরাশি বছর। জানাজা ও দাফন। তার মৃত্যু সংবাদ ছড়িয়ে পড়লে দেশব্যাপী শোকের ছায়া নেমে আসে। লাখো মানুষ তার জানাজায় অংশগ্রহণ করে। পিরোজপুরের নিজ গ্রামে দাফন সম্পন্ন হয়। যে কণ্ঠে ছিল কোরআনের মাধুর্য, যে চোখে ছিল উম্মাহর দুঃখের অশ্রু, যে বুকে ছিল দ্বীনের প্রতি অগাধ ভালোবাসা, আজ সেই কণ্ঠ স্তব্ধ, সেই চোখ বন্ধ, সেই হৃদয় থেমে গেছে। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ শুধু একজন বক্তা ছিলেন না, তিনি ছিলেন কোটি মানুষের অন্তরের আলো, নিপীড়িত মুসলিমদের সাহস, তরুণদের আদর্শ, ইসলামের এক অনড় প্রহরী। তার প্রতিটি শব্দে ছিল আল্লাহর ভয়, প্রতিটি ভাষণে ছিল জাগরণের ডাক, তার প্রতিটি চোখের অশ্রু ছিল উম্মাহর কষ্টের নিঃশব্দ প্রতিবাদ। কারাগারের অন্ধকার কুঠুরি তাকে ভেঙে দিতে পারেনি, কঠিন রায়ও তার বিশ্বাসের দেয়াল ভাঙতে পারেনি। তিনি মাথা নত করেননি, সত্যের পথ থেকে এক চুলও সরেননি। আজ তিনি নেই, কিন্তু তার রেখে যাওয়া আলোর রেখা থেমে নেই। তার দাওয়াত, তার তাফসির, তার উচ্চারিত কালেমার শব্দ, এসব আজও বাতাসে ভাসছে, কোটি মানুষের হৃদয়ে বেঁচে আছে। তার ইন্তেকালের সঙ্গে একটি অধ্যায় শেষ হলেও শুরু হলো নতুন জাগরণের, নতুন ভালোবাসার, নতুন প্রতিজ্ঞার অধ্যায়। যারা সত্যকে ভালোবাসেন, যারা দ্বীনের পথে অটল থাকতে চান, তাদের হৃদয়ে চিরদিন বেঁচে থাকবেন আল্লামা সাঈদী রহিমাহুল্লাহ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।